প্রিয় সকল পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা এই বিষয়টির একটা সম্পূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি এবং এই প্রশ্নপত্রটি একটা স্কুলের প্রশ্নপত্র এবং সেই প্রশ্নপত্রের সাথে তোমাদের প্রত্যেকটা উত্তরও আমি এই ভিডিওতে বলে দেবো। কাজেই যাদের এখনো পর্যন্ত স্বাস্থ্য ও শারীর শিক্ষা এই বিষয়টির পরীক্ষা হয়নি, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও এবং কোথাও স্কিপ করবে না। প্রত্যেকটা প্রশ্নের উত্তরও তোমরা কিন্তু খাতায় লিখে নিতে পারো। তো দেখো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এটা ক্লাস পঞ্চম শ্রেণী লেখা রয়েছে, বিষয় স্বাস্থ্য শারীর শিক্ষা। এটা তোমাদের 15 নম্বরের পরীক্ষা হবে। অন্য বিষয়গুলো যেমন 30 নম্বরের ছিল, এটা কিন্তু 15 নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে তোমাদের মাত্র 30 মিনিট, অর্থাৎ আধা ঘন্টা। তোমাদের প্রথমেই কোশ্চেনের উপর বা প্রশ্নপত্রের উপর তোমাদের বিদ্যালয়ের নাম, তোমার নিজের নাম, বিভাগ এবং ক্রমিক সংখ্যা এগুলো লিখে নিতে হবে। এরপর একের পর এক আমরা প্রশ্নে আসছি। প্রথম প্রশ্ন দেখে নাও কি আছে। একের দাগের বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 5টা আছে, প্রত্যেকটা 1 নম্বর করে মোট তোমাদের 5 নম্বর আছে। প্রথম প্রশ্ন বলেছে দুধ স্ল্যাশ দিয়ে আছে ডাবের জল, অর্থাৎ দুধ বা ডাবের জল হলো শিশুদের একটি সুষম খাদ্য। তো দুধ আর ডাবের জলের মধ্যে কোনটা শিশুদের একটা সুষম খাদ্য? সঠিক উত্তর হবে অপশন প্রথমকার অপশনটা দুধ। ক্ষয়ের প্রশ্ন, স্বল্প দূরত্বের দৌড়ের জন্য ঝুঁকে বসে দৌড় আরম্ভ করাকে বলে। একটা দিয়েছে স্ট্যান্ডিং স্টার্ট, একটাকে বলা হয় ক্রাউচ স্টার্ট। তো সঠিক যেটা উত্তর হবে যে স্বল্প দূরত্বের দৌড়ের জন্য ঝুঁকে বসে দৌড় আরম্ভ করাকে বলে ক্রাউচ স্টার্ট। এর আর একটা নাম হচ্ছে স্প্রিনিং স্টার্ট। তো তোমরা এই ক্রাউচ স্টার্ট যেটা আছে এটা কিন্তু সঠিক উত্তর করবে এবং এটাকে মনে রাখবে। গয়ের দাগের প্রশ্ন, একটি 10 বছরের বালকের ড্যাশ গ্রাম, অর্থাৎ এখানে দিয়েছে 45 নাকি 50 গ্রাম ডাল জাতীয় খাবারের প্রয়োজন। একটা 10 বছরের বালকের 25 গ্রাম হয়, ঠিক আছে, 25 গ্রাম ডাল জাতীয় খাবারের প্রয়োজন। তো এখানে কিন্তু সেই অপশনটা নেই, তো এখানে 45 আছে এবং 50 আছে। তো তুমি এক্ষেত্রে আপাতত ধরে চলো 45 উত্তর হবে। এবার তোমরা তোমাদের প্রত্যেকের টেক্সট বইটা একবার দেখে নেবে যে সঠিক উত্তর কোনটা রয়েছে, সেটা তোমরা করবে। ঘয়ের দাগের প্রশ্ন, ক্রিকেট খেলায় বল সরাসরি উইকেটে লেগে আউট হওয়াকে কি আউট বলে? ক্যাচ আউট নাকি বোল্ড আউট? যখন বল উইকেটে লেগে আউট হয় তখন সেটাকে আমরা বলি বোল্ড আউট, আর যখন বল ব্যাটসম্যানের ব্যাট যখন খেলে ব্যাটসম্যান, তখন সেই বল যখন ফিল্ডার ক্যাচ করে তখন সেটাকে ক্যাচ আউট বলে।
পরবর্তী প্রশ্ন, চোখের দৃষ্টি বজায় রাখতে সাহায্য করে ভিটামিন এ, ভিটামিন ডি। সঠিক উত্তর হবে ভিটামিন এ। এই ভিটামিন এ চোখের দৃষ্টি বজায় রাখতে সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের তোমাদের বলেছে বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের উত্তরগুলো দেওয়া আছে। এবার এখান থেকে কোনটা সঠিক হবে সেটা তোমাকে কিন্তু এই শূন্যস্থানগুলি দিয়ে পূরণ করতে হবে। 5টা এখানে তোমাদের প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা 1 নম্বর করে, এই অংশ থেকে মোট 5 নম্বর কিন্তু রয়েছে। এবার কি কি প্রশ্ন আছে এবং উত্তর রয়েছে দেখে নিই। প্রথম, বর্তমানে আন্তর্জাতিক স্তরে ড্যাশের মাধ্যমে দৌড়ের সমাপ্তি বিচার হয়। তো সঠিক উত্তর হবে ছবির বিশ্লেষণের মাধ্যমে। তাহলে ছবির বিশ্লেষণটা হবে কয়ের দাগ, ঠিক আছে। তাহলে কি বললাম যে বর্তমানে আন্তর্জাতিক স্তরে ড্যাশের মাধ্যমে দৌড়ের সমাপ্তি বিচার হয়, উত্তর হবে কয়ের মাধ্যমে। ক্ষয়ের প্রশ্ন, ক্রিকেট খেলায় উইকেটের উচ্চতা ড্যাশ ইঞ্চি হয়। উত্তরটা হবে 28 ইঞ্চি হয়, ঠিক আছে। এই যে 28টা আছে সেটা কিন্তু ক্ষয়ের উত্তর হবে। গয়ের দাগের বলেছে ড্যাশ হলো একটি শর্করা জাতীয় খাবার। উত্তর হবে ভাত, অর্থাৎ গয়ের দাগ হবে, ভাতটা হবে গ, ভাত হলো একটি শর্করা জাতীয় খাবার। গয়ের দাগ বলেছে দীর্ঘ লম্ফন খেলায় দৌড়ে আসার প্রধান উদ্দেশ্য হলো ড্যাশ প্রাপ্ত করা। সঠিক উত্তর হবে ভরবেগ, ঠিক আছে, ঘ হবে, ভরবেগটা হবে ঘয়ের দাগ। তারপরের প্রশ্ন, বাটনা বাটায় ড্যাশ ব্যায়াম হয়। উত্তর হবে শিরদাঁড়ার ব্যায়াম হয়, ঠিক আছে, বাটনা বাটায় শিরদাঁড়ার ব্যায়াম হয়। 5টা তাহলে অপশন তোমরা এখান থেকে বুঝতে পেরে গেলে। এইবার আমরা যাব পরবর্তী প্রশ্ন, যেখানে বলেছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 5টা প্রশ্ন, প্রত্যেকটা 1 নম্বর করে, মোট 5 নম্বর এই অপশন থেকে রয়েছে। প্রথমেই যে প্রশ্নটি তোমাদের রয়েছে সেটা হচ্ছে ক্রিকেট খেলার পিচের দৈর্ঘ্য কত গজ হয়? উত্তরটা হবে 20 গজ হয়। যে ক্রিকেট তোমরা খেলো অনেকেই, সেই আসল যে ক্রিকেট খেলা হয়, হ্যাঁ, সেখানে পিচের যে দৈর্ঘ্যটা হয়, পিচটা যে লম্বাটা হয় সেটা 20 গজ হয়। মাথায় ঢুকলো? এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। ক্রিকেট খেলা থেকে অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসছে, অনেক স্কুলে আসছে, সুতরাং ওই ক্রিকেটের উপর কিন্তু অনেকগুলো প্রশ্নই তোমরা কিন্তু খুব ভালোভাবে করে রাখবে। চলে যাব প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 2, এখানে বলেছে ট্যাপিং কাকে বলে। প্রথম প্রশ্ন, অর্থাৎ ক্ষয়ের দাগের প্রশ্ন, ট্যাপিং কাকে বলে?
দেখো, ট্যাপিং হচ্ছে একটা কৌশল, আমার সাথে সাথে তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। ট্যাপিং হচ্ছে একটা কৌশল যেখানে শরীরের কিছু নির্দিষ্ট বিন্দুতে আলতো টোকা দিয়ে মানসিক চাপ কমানো বা মানসিক সুস্থতা লাভ করা যায়, সেটাকে আমরা ট্যাপিং বলি। ট্যাপিং হচ্ছে একটা কৌশল। আশা করি বোঝা গেল। চাইলে তোমরা তোমাদের টেক্সট বই থেকেও এই প্রশ্নের উত্তরগুলি খুঁজে নিতে পারো, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। গয়ের দাগের প্রশ্ন, স্ট্র্যাডল রোল পদ্ধতির বৈশিষ্ট্য কি? এখানে তুমি দুটো বৈশিষ্ট্য লিখতে পারো, তুমি একটা বৈশিষ্ট্য লিখতে পারো। আমি তোমাদের দুটো বলে দিচ্ছি, তোমরা চাইলে এই দুটো লিখতে পারো, তোমরা চাইলে বই থেকেও লিখে নিতে পারো। প্রথম বৈশিষ্ট্য তোমরা এটা লিখবে যে একই মেয়াদ ও স্ট্রাইকের মূল্যের পুট ও কল অপশন কেনা হয়। দু নম্বর বৈশিষ্ট্য তুমি লিখবে একই স্ট্রাইকের মূল্য ও মেয়াদ শেষ হওয়ার তারিখে একটা কল ও একটি পুট অপশন বিক্রি করা হয়। এই হচ্ছে দুটো বৈশিষ্ট্য স্ট্র্যাডল রোল, যেটা একটা বিজনেস সংক্রান্ত বিষয় বা ট্রেডিং সংক্রান্ত বিষয়। এরপর আমরা যাব ঘয়ের দাগে। ঘয়ের দাগের বলা হচ্ছে অপুষ্টি কাকে বলে? খুবই সহজ একটা প্রশ্ন। অপুষ্টি কি জানি আমরা? অপুষ্টি বলতে বোঝায় শরীরে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব, অতিরিক্ততা বা ভারসাম্যহীনতা যা স্বাস্থ্যগত সমস্যার সৃষ্টি করে, তাকে আমরা অপুষ্টি বলি। দাগের প্রশ্ন, মানব পিরামিডের বৈশিষ্ট্য কি কি? অন্ততপক্ষে তোমাকে একটা বৈশিষ্ট্য লিখতেই হবে, তুমি চাইলে দুটো বৈশিষ্ট্য লিখতে পারো। কি কি লিখবে? আমি যেগুলো বলে দিচ্ছি সেগুলো লিখতে পারো, তুমি তোমার টেক্সট বই থেকেও সুন্দরভাবে গুছিয়ে লিখে নিতে পারো। তুমি প্রথম বৈশিষ্ট্য লিখবে যে এই যে ক্রিয়াকলাপটি দলের মধ্যে বোঝাপড়া ও প্রচেষ্টাকে উৎসাহিত করে। দ্বিতীয়ত তুমি লিখবে দলবদ্ধভাবে কাজ করার জন্য যোগাযোগ গড়ে তোলে। এই দুটো বৈশিষ্ট্য তুমি পিরামিডের লিখতে পারো, মানব পিরামিডের। তো এই ছিল তোমাদের পাঁচটি শর্ট প্রশ্ন তিনের দাগের, প্রত্যেকটা 1 নম্বর করে। আমি প্রত্যেকটা উত্তরই কিন্তু তোমাদের বলে দিলাম। আশা করব ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে এবং অনেকটাই হেল্পফুল হবে। যাদের এখনো স্বাস্থ্য শারীর শিক্ষা পরীক্ষা হয়নি তারা কিন্তু এই প্রশ্নপত্রটি দেখে তোমাদের একটা ধারণা আসবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের আসছে। তো তোমাদের প্রত্যেকেই বলবো যে প্রত্যেকটা তোমাদের শর্ট প্রশ্ন আসবে, কোনো ডিটেলসে বড় প্রশ্ন মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তোমরা যতগুলো 1 নম্বরের প্রশ্ন আছে বই থেকে ভালো করে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পড়ে যাও, তোমরা একেবারে নির্দ্বিধায় নিশ্চিন্তে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আজকের ভিডিও তবে এ পর্যন্তই।